রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে দেখা করতে আসেন এক বেদুইন, মসজিদে পেশাব করে দিলেন। আপনারা হলে তো বাইন্দা পিটাইতেন, সাহাবায়ে কেরাম তো আপনাদের মতোই মানুষ। সাহাবায়ে কেরামরা রাগান্বিত হয়ে গেলেন। রাসূল বললেন, না না, ওকে একটু শান্তি মতো পেশাব করতে দাও। ইনি পেশাব করার পর তারপরে বলেন, আল্লাহুম্মা রহামনি ওয়া মুহাম্মাদান ওয়ালা তারহাম মা'ানা আহাদান। হে আল্লাহ, আমারে এবং মুহাম্মাদেরই কেবল তুমি রহমত দাও, আর কাউরে রহম দেন, আর কেউ রহমত পাওয়ার যোগ্য না। আমাদের দুজনকে কেবল রহম দাও। ভালোবাসা কাকে বলে? উচ্ছলে পড়া ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে দ্বিতীয় একজন বলেন, বি আবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার মা এবং বাবা কোরবানি হোক। মা রাআইতু মুআল্লিমান ক্বাবলাহু ওয়ালা বা'দাহু আহসানা মিনহু, আল্লাহর কসম এত ভালো শিক্ষক আমার জীবনে কোনোদিন দেখি নাই। বারা ইবনে আজিম বলেন, মা রাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা তাবাসসামা, রাসূল যখনই আমারে দেখতেন একটা মুস্কি হাসি দিতেন। এরা কেমনে রাসূলের ভুলবে? কিভাবে এরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুলবে? আপনি একবার চিন্তা করে দেখেন তো। আরেকজন রাসূল সাল্লামকে সফওয়ান ইবনে উমাইয়া, ওই যে উমাইয়া ইবনে খালফ, যে আপনার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করেছিলেন, ইয়াসিরকে হত্যা করেছিলেন, ওই যে আমার আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু সেই পরিবারকে হত্যা করেছিলেন, সেই উমাইয়া ইবনে খালফের ছেলে সফওয়ান রাসূল সাল্লাল্লাহু সাথে হুনাইন যুদ্ধে অংশগ্রহণ করলেন। রাসূল সাল্লাল্লাহু তাকে দিলেন দিলেন তিনি বললেন, ইয়া কওমি আসলিমু ফাইন্না মুহাম্মাদান ইউতি আতান লা ইয়াখশাল ফাকাতা, হে আমার জাতি, তার গোষ্ঠীকে তিনি গিয়ে বললেন, তোমরা ইসলাম গ্রহণ করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে দানশীল মানুষ আমি আমার জীবনে কোথাও দেখি নাই। এত দেন, এত দেন, এত দেন, দিলে যে শেষ হয়ে যাবে এই চিন্তা তার মধ্যে নাই। এই চিন্তা, এই অনুভূতি, এটা তিনি পর্যন্ত ভাবেন না। আরেকজন গিয়ে বললেন, জি ইতুকুম মিন খাইরিন নাস, হে লোকেরা, আমি এমন এক মানুষের কাছ থেকে এসে বিস্ময় করে, অ্যামেজিং, এরকম মানুষ আমার জীবনে কোনোদিন দেখি নাই। মানুষ এরকম চরিত্রের মানুষ হতে পারে কখনো দেখি নাই। First look, love at the first sight বলা হয়, love at the first sight, প্রথম দর্শনে ভালোবাসা। এই ভালোবাসা কেবল একজনের জন্য ঘটে নাই, হাজার হাজার মানুষ এরকম ঘটেছে। এই গোটা পৃথিবী জুড়ে সাইলেন্ট দায়ীরা তারা ইসলাম প্রচার করেছে বেশি। আমাদের এই অঞ্চলে যারা ইসলাম প্রচার করেছে তারা কারা? আপনি দেখেন ব্যবসায়ীরা, ব্যবসায়ীরা তো ব্যবসা করেছে, কিন্তু তারা ছিল সাইলেন্ট দাঁড়িয়ে, তারা আমাদের মধ্যে এরকম গলা ফাটিয়ে কথা বলেছে এরকম না, তারা তাদের আখলাকের মাধ্যমে তারা করেছে। ক্যালিফোর্নিয়াতে, এখন যে ক্যালিফোর্নিয়া পড়ছে, এই ক্যালিফোর্নিয়াতে একজন মুসলমান, তিনি তার মাংসের একটা দোকান ছিল, তিনি মাংসের দোকানে মাংস বিক্রি করতেন। চার্চের ফাদার গেলেন মাংস কেনার জন্য। ক্যালিফোর্নিয়ার এই মাংসের দোকানদার মাংস তাকে দিয়েছেন, একটু বেশি তাকে দিলেন। বলেন, আমি তো বেশি নেবো না, তুমি জানো না, আমি তো ফাদার অফ চার্চ, আমি তো বেশি নিতে পারি না, তুমি কেন বেশি দিলে? তুমি আমার প্রতি কি অনুগ্রহ করছো? বলে না, অনুগ্রহ করি নাই। বলে কেন তাহলে বেশি দিচ্ছ কেন? বলে আমি একটু কনফিউশন থেকে বের হতে চাই। মানে কি? মানে হচ্ছে আমার রাসূল বলেছে যখন দেবা একটু বেশি দেবা, কারো যদি একটু কম দাও তাহলে কেয়ামতের দিন আটকে যাবা। বলে বলো কি তোমার রাসূলকে? বলে মুহাম্মদ। বলে তোমার মুহাম্মদ যা বলছে এটাই তো সত্য। তোমার মুহাম্মদ যদি এই কথা বলে থাকে তাহলে মুহাম্মদের জীবন কোনোদিন ভুইল না, তাকে আদর্শ হিসেবে গ্রহণ করো।
তাকেই তুমি আদর্শ হিসেবে গ্রহণ করো। প্যারিসে একটা মুসলমান পরিবার সেখানে ভাড়া নিয়েছে, ভাড়া নিয়ে দোতলায় ভাড়া নিয়েছে মুসলিম পরিবার, চারতলায় ভাড়া নিয়েছে মুসলিম পরিবার। দোতলায় থাকে একজন বৃদ্ধা নারী, ওই নারী হচ্ছে বাসার মালিক। এরা রান্না করেছে কোন একদিন, রান্না করে সেখানে একটু মাংসের ঝোল, একটু মাংস তরকারি নিয়ে গিয়েছে। দরজা টোকা দিল, বৃদ্ধা নারী দরজা খুললেন, বলে কে তোমরা কে? বলে আজকে আমাদের ঈদের দিন একটু ভালো রান্না করেছে, আপনাকে দিতে চাই। বলে তোমরা আমাকে দিচ্ছ কেন? বলে আপনি আমাদের প্রতিবেশী না, এই কারণে দিচ্ছি। বলে বলো কি, আসো ভিতরে আসো, একটু গল্প করি তোমাদের সাথে। তোমরা আমাকে কেন দিচ্ছ, তোমরা কোত্থেকে শিখেছো? আমার মেয়ে এই বিল্ডিংয়ে পাঁচতলায় থাকে, গত এক বছরতে আমার কোনোদিন খবরও নেয় নাই, আর তোমরা আমার প্রতিবেশী ভালো রান্না করেছে এই কারণে দিয়েছো। কে তোমাকে এই কথা শিখিয়েছে? বলে আমাদের রাসূল শিখিয়েছে। বলে তোমাদের রাসূলের, আমি তোমাদের এই রাসূলের ব্যাপারে ভালো জানবো কি জানি না, কিন্তু তোমাদের রাসূলের কোনোদিন ভুইল না, তার শিক্ষাটা তোমাদের জীবনে লালন করে রাখো। একজন খ্রিস্টান নারী বলেন, don't forget your prophet. তোমাদের রাসূলের শিক্ষাটা কোনোদিন তোমরা ভুলে যেও না, বরং তোমরা তাকে লালন করো। লাস্ট যে কথাটি বলতে চাই সম্মানিত ভাইয়েরা, তা হলো আমাদের প্রবলেম সমাজ পরিবর্তনের জন্য আমরা কেন কাজ করতে পারি না জানেন? আমরা পরিবর্তনের জন্য কাজ না করতে পারার কারণ হচ্ছে যে আমরা সত্যিকার অর্থে মানুষকে খারাপ কাজ থেকে বাধা দেব অথবা মানুষকে ভালো কাজে উদ্বুদ্ধ করব, অনুপ্রাণিত করব, এই জিনিসটি আমরা লালনই করে না, অনুভূতি আমরা লালন করি না। এই অনুভূতিটি লালন না করার কারণে আমাদের এই প্রবলেম তৈরি হচ্ছে। মুসলিম উম্মার আজকের এই মুসলিম উম্মার অধপতন, আমাদের বাংলাদেশ অধপতনের কারণ হচ্ছে আমরা অন্যায়কে অন্যায় বলতে পারি না। অন্যায়কে অন্যায় বলতে পারছেন না, এখনও বলতে পারছেন, কিন্তু এতদিন বলতে পারিনি, এতদিন আমরা বলতে পারিনি। এবং অধিকাংশ লোক চাটুকার দেখেন না, অধিকাংশ অবস্থা কোত্থেকে তৈরি হয়েছে? অমকে এরকম হলে তমকে এরকম। আপনি তো আমাদের সব, আপনি আমাদের মা, আপনি না বাঁচলে আমরা জীবন যায়। এইরকম লোকেরাই তো তাদেরকে ডুবায় নাকি? এরকম লোকেরাই তাদেরকে ডুবাইছে। এরকমই তো হচ্ছে, একটা লোক বলতে পারেনি চোখের সামনে চোখ দাঁড়া করে যে না আপনি এটা অন্যায় করছেন, এটা কেউ বলতে পারেনি। এই বলার অবস্থা পর্যন্ত মাশাআল্লাহ এখনো পাঁচ মিনিট আছে, আমি তো ভাবছি দুই মিনিট বেশি নিয়ে নিছি। ওকে, জাযাকুমুল্লাহ খায়ের, thank you. আমাদের অধপতনের বড় কারণ হলো আমরা অন্যায়কে অন্যায় বলতে পারি না। এটা আমাদের একটা মহা সমস্যা, এটা আমাদের একটা মহা সমস্যা। এই সমাধানের, এই সমস্যার আমাদের সমাধান হচ্ছে আমরা যেটা যা কিছু অন্যায় সেই অন্যায়কে যেন আমরা অন্যায় বলতে পারি, যা ভুল হয়েছে এই কোনটা ভুল এর জন্য আমরা বলতে পারি যে কোনটা ভুল। আমরা যদি এটা না বলতে পারি তাহলে কোনোদিনই আমরা সত্যিকার অর্থে সমাজকে পরিবর্তন করতে পারবো না। আমরা একটা ফলস ডিজায়ার আর এক্সপেকটেশন নিয়ে আমরা ঘুরে বেড়াই, একটা ফলস ডিজায়ার। একজন এসে এক শেখরে বললেন, শেখ আমার জন্য দোয়া করেন, আমার যেন আল্লাহ তাআলা উত্তম সন্তান দান করেন। পরের বছর আইসে শেখ একটু দোয়া করেন উত্তম সন্তান, শেখ দোয়া করেছে উত্তম সন্তান হয় না। এরপর বছর দেয়া, কি রে তোমার জন্য এত দোয়া করি তোমার সন্তান হয় নাকি? পরে শেখের সন্দেহ হলো যে ও বিয়া করছে কিনা, তুমি কি বিয়া করছো? কয় না এখনো বিয়া করি নাই।
তো বিয়া ছাড়া উত্তম সন্তান নিব কোত্থেকে? ফলস সব এক্সপেকটেশন, ডিজায়ার, এগুলো নিয়ে আমরা সব লোকের প্রচণ্ড ব্যস্ত হয়ে থাকি। আপনি যদি পরামর্শ না দিতে পারেন তাহলে বুঝবেন your days are numbered, your days are numbered. আপনার দিন শেষ, দিন ফুরিয়ে আসছে। আপনাকে বলতেই হবে যে এটি অন্যায়, এটি অন্যায়, এটি অন্যায়। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা হচ্ছে এত শক্তি শক্তিমান রাজা, শাসক এই পৃথিবী দেখে নাই, এত শক্তিমান, এত শক্তিমান শাসক দেখে নাই। তিনি একবার তার উমাইয়া মসজিদ, আপনারা জানেন ইয়েতে সিরিয়াতে উমাইয়া মসজিদ, সে মসজিদ সেন্ট্রাল মসজিদ, মসজিদ দাঁড়িয়ে তিনি বললেন, ইন্নামাল মালু মালুনা ওয়াল ফাইউ ফাইউনা মান শি'না আতাইনাহু ওয়া মান শি'না মানা'না। সম্পদগুলো আমার, ফাই আমাদের, যা সব সম্পদ আমি মালিক, আমি যার ইচ্ছে দেবো যার ইচ্ছে দেবো না। খুতবা এই কথা বলে শেষ, কেউ কিছু বলে না। পরের খুতবা তিনি এই কথা বললেন, কেউ কিছু বলে না। পরের খুতবা যখন তিনি এই কথা বললেন, তখন একজন ব্যক্তি দাঁড়িয়ে বললেন, কাল্লা বালিল মালু মালুনা ওয়াল ফাইউ ফাইউনা মান হালা বাইনানা ওয়া বাইনাহু হাকামনাহু বিসুয়ুফ। খবরদার আমিরুল মুমিনিন, এই যে সম্পদের কথা আপনি বলছেন, বাইতুল মালের সম্পদ, এটা মুসলমানদের সম্পদ। এই মুসলমানদের সম্পদ মুসলমানদের মাঝে আল্লাহ দেয়া শরিয়া অনুসারে ডিস্ট্রিবিউশন করতে হবে। আপনি যদি ডিস্ট্রিবিউশন করতে বাধা দেন, তাইলে এই যে তলোয়ার আছে, এই তলোয়ার দিয়ে আপনাকে সোজা করে দেব। আপনি আমাদের প্রধানমন্ত্রী যিনি চলে গেছেন, এর সামনে এরকম কথা বলে দেখতেন চোদ্দ গোষ্ঠী নাই। আর এইরকম প্রধানমন্ত্রী, হাজার প্রধানমন্ত্রী তার পায়ের কাছে পড়ে থাকে। এইরকম এক শক্তিমান মানুষ, মুয়াবিয়া পার্সোনালিটি কাকে বলে, এরকম ভয়াবহ পার্সোনালিটি, নেগেটিভ অর্থে না, পজিটিভ অর্থে, অসম্ভব শক্তিমান পার্সোনালিটি। মানুষ মনে করলো আজকে শেষ হোক, এবং ঘটনাও তাই ঘটছে। নামাজের পরে তিনি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি গেলেন এবং ডাকলেন, ওই লোকের নিয়ে আসো। তাকে নিয়ে আসলেন, অন্যরা সবাই ফিস ফিস, কেউ আজকে মসজিদ থেকে যায় না, আজকে একটা ভয় ঘটনা ঘটে যাবে। এবং তিনি সেখানে গেলেন, তাকে নিয়ে যাওয়া হলো। লোকের চারদিকে উকি ঝাঁকি মারছে। তিনি তার মন্ত্রী পরিষদকে ডাকলেন, সেখানে গেলেন। যাওয়ার পরে বললেন, তুমি আমাদেরকে, তুমি আমাকে এ কথা কেন বললে বলো? বলে হ্যাঁ বলবো না আমি, এই যে আপনি তো এই কথা বলেছেন। বলে আমি তোমার কি জন্য ডেকেছি বলেন জানো? বলে না আমি জানি না। তিনি বললেন আমি তোমাকে এই জন্য ডেকেছি কারণ আমি একবার শুনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সায়াতি কওমুন ইয়াতাকাল্লামুন ফালা ইউরাদ্দু আলাইহিম ইয়াতাকাহামুনা ফিন নার তাকাহুমাল কারিদা কিরাদা। এমন একটা সময় আসবে যখন মানুষ, শাসকরা তারা অন্যায় কথা বলবে, কিন্তু তাদেরকে বিরোধিতা করার মতো কোনো লোক থাকবে না। তখন এই শাসক এবং শাসিত এরা সবাই তারা একসাথে, বানর যেমনিভাবে একদিকে একটা ঝাঁপ দিলে সব দিকে এক জায়গায় একসাথে ঝাঁপ দেয়, এগুলো সব একসাথে জাহান্নামে ঝাঁপ দিয়ে পড়বে, এক পুরা গোষ্ঠী। বলে যখন আমার মনে হলো আমি কি এরকম শাসক হয়েছি কিনা, যে আমার ভয়ে কেউ কথা বলে না, আমি এটা পরীক্ষা করতে চাইছি। প্রথম দিন যখন পেলাম আমি প্রচুর কাঁদলাম, আল্লাহ আমি কি তাহলে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছি? দ্বিতীয়বার আমি পরীক্ষা করলাম যে এরকম হচ্ছে কিনা, আমি কাঁদতে কাঁদতে অস্থির, আমি ভাবছি যে আমি তো তাহলে জাহান্নামের পথে লোককে ডাকছি, আমি নিজেও জাহান্নামের লোককে আমি জাহান্নামের পথে ডাকছি। দ্বিতীয় জন দিন যখন তুমি আমার বিরোধিতা করলা, আমার শরীরে একটু প্রাণ ফিরে এসেছে। আমি বুঝেছি না, আমি সেই রকম অত্যাচারী শাসক এখন হই নাই। তুমি আমারে বাঁচাইছো, তুমি জাতিরে বাঁচাইছো, তুমি আমারে বাঁচিয়েছো, জাতিরে বাঁচিয়েছো। প্রিয় ভাইরা, দুই নম্বর যে বিষয়টি লাস্ট এটা বলতে চাই তা হলো, আমরা যখন মানুষকে সতর্ক করতে যাই, মানুষের যখন নাসিহা করি, তখন আমরা পজিটিভ অ্যাপ্রোচটা নিই না। অ্যাপ্রোচটা is not always positive, বরং in most of the cases আমাদের অ্যাপ্রোচটি খুবই খুবই নেগেটিভ হয়ে থাকে। আমরা পজিটিভ অ্যাপ্রোচ একেবারেই ধারণ করি না। অ্যাপ্রোচটা পজিটিভ কীভাবে হতে হয়? ইমাম শাফি রহমুল্লাহ বলেছেন, তাআম্মাদনি বিনুসহিন ফি ইনফিরাদি ওয়াজান্নিবনি আন নাসিহাতা ফিল জামা। একদল লোক দেখবেন সবার সামনে আপনি ডাইকে বলবে, এই ভালো করে পড়াশোনা করে তাহলে ভালো হবে। সবার সামনে এই কথা কেন আপনাকে বলতে চায়? আপনাকে নাজেহাল করতে চায় এবং সে যে অনেক কিছু বুঝে এটা বোঝাতে চায়। পরামর্শ দেয়া লাগে কি প্রাইভেটলি, পরামর্শ দেয়া লাগে কি প্রাইভেটলি, ভুল ধরতে হয় প্রাইভেটলি, পাবলিকলি না। এটা পাবলিক ইস্যু না, এটা পাবলিকলি না, এটা প্রাইভেটলি করতে হয়। যিনি পাবলিকলি করেন তিনি ঔদ্ধত্য প্রকাশ করছেন, অহংকার তিনি প্রকাশ করছেন। আপনাকে এরকম মানুষের জন্য এরকম অনুভূতি নিয়ে করতে হবে। আমরা আপনারা বলেন তো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত নির্যাতন করলো, তিনি কি তাদের জন্য কাঁদেন নাই? তায়েফবাসীর জন্য তিনি কি বলেন নাই যে হে আল্লাহ, এই তায়েফবাসীর ধ্বংস করে দিও না, বরং ওদেরকে হেদায়েত দাও, বরং হে আল্লাহ তোমার কাছে দোয়া করি, এরা যদি ঈমান নাও আনে তাহলে এদের পরবর্তী প্রজন্ম যেন ঈমান আনে। এ কথা কি তিনি দোয়া করেন নাই? তিনি কি মক্কাবাসীকে বলেছেন আল্লাহ এদেরকে গজব দিয়ে ধ্বংস করে দাও? এ কথা কি তিনি বলেছেন? বরং আল্লাহ তার ব্যাপারে বলেছেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। এরা ইসলাম গ্রহণ করবে না, এই কারণে আপনি মনে হচ্ছে যেন নিজকে হত্যা করলেন। বা ফিউন নাফসাকা মানে আপনি নিজকে হত্যা করে ফেলবেন। ভালোবাসা কাকে বলে? আপনি যখন কাউকে পরিবর্তনের জন্য ডাক দেবেন, সমাজকে যখন আপনি পরিবর্তন করতে চাইবেন, আখলাকি সমাজ যদি আপনি পরিবর্তন তৈরি করতে চান, তাহলে অন্তর দিয়ে করেন, মুখ দিয়ে করেন না, অন্তরের অনুভূতি দিয়ে করেন। এদের জন্য দোয়া করেন, আল্লাহ এ লোকগুলোর হেদায়েত দাও, এ অনুভূতি লালন করেন। এদের জন্য উত্তমভাবে তাদেরকে কথা বলেন, চিৎকার চেঁচামেচি করে আপনি তাদেরকে কিসের দাওয়াত দিচ্ছেন? আপনি তার ভুল ধরে কিসের দাওয়াত দিচ্ছেন? এটা তো রং অ্যাপ্রোচ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা জানেন উহুদের যুদ্ধে একদল সাহাবীর কারণে কত বিশাল বড় একটা বিপর্যয় হয়েছে। রাসূল বলেছেন, তোমরা এই যে যারা বলছো যে আর্চার্স, যারা তীরন্দাজ, তাদেরকে বলেছেন এখান থেকে সরবে না, এখানেই তোমরা থাকবে। আমরা যদি পরাজিত হই, শকুন যদি আমাদের শরীরকে মানে এরকম ছিন্ন বিচ্ছিন্ন করে খায়, আমি এক্সপ্রেসলি তোমাদেরকে মানে পারমিশন না দিলে তোমরা এখান থেকে নড়বে না। কিন্তু তারা সেখান থেকে নড়ে গেছে। এরপরে কত বড় ডিজাস্টার, বিপর্যয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক পর্যন্ত শহীদ হয়ে গেছে। And there was rumour that he was killed in the battlefield. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে বের হয়ে আসার পর তিনি কি করার কথা আপনারা জানেন, মিলিটারিতে যারা চাকরি করে অথবা আপনাদের আত্মীয় স্বজন থাকবে, একটু জিজ্ঞেস করেন, কেউ যদি ব্যাটল ফিল্ডে কোনো ধরনের কমান্ডার ইন চিফের অর্ডার লঙ্ঘন করে তাহলে তারে ফায়ারিং স্কোয়াডে এনে ফায়ার করে হত্যা করতে হয়, কোনো বিচার নাই, এটাই নিয়ম। তো তিনি এসে কি করেছেন? আল্লাহ বললেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফায্যু মিন হাওলিক। তিনি একবার পর্যন্ত উচ্চারণও করেন নাই তোমরা এই ভুলটা করছো।
একবার ওদেরকে রিমাইন্ডারও দেন নাই যে তোমাদেরকে না বলছিলাম এখানে তোমরা থাকতা, এই শব্দের পর্যন্ত তারা উচ্চারণ করেন নাই। Look at the beauty approach of the Prophet. Heart দিয়ে মানুষকে পরিবর্তনের জন্য চেষ্টা করেন। হার্ট, দায়ীরা যদি হার্ট দিয়ে পরিবর্তন করে, অথবা আপনারা যদি হার্ট দিয়ে মানুষকে ইনভাইট করেন, it may happen for your family members, for your friends, for the colleagues and for the people acquainted to you, your acquaintances. সবাইকে দাওয়াত দেন অন্তর দিয়ে, তার জন্য আল্লাহর কাছে দোয়া করেন, তাদেরকে ভালোবাসুন, জাহান্নাম থেকে তাদেরকে বাঁচার অনুভূতি, বাঁচানোর অনুমতি নিয়ে যদি আপনি কথাবার্তা বলেন, I think that ইনশাআল্লাহ it will work out as it work out for our previous generation. সালফে সালিনের জন্য যেমন এটা কাজ করেছে। Thank you very much. জাযাকুমুল্লাহ খায়ের।